আমার বয়স তো বাইশ, আমি একবারও বলি না, আমি বলছি আমার বয়স থার্টি সেভেন, সাঁইত্রিশ বছরের আমি একজন টকবগে যুবক নিজেকে মনে করি।
ও আচ্ছা।
সাঁইত্রিশ আমার, আমি তো সাঁইত্রিশের জন্য সংখ্যা মনে হওয়ার কিছু নাই তো।
সব সংখ্যা সব সংখ্যা বাদ দিয়ে সাঁইত্রিশে কেন আটকে আছেন?
না, আমি সাঁইত্রিশ তো আমার, আমার বয়স তখন সাঁইত্রিশ। সবসময় ছিল হচ্ছে কি এক একজন আমার বয়স বলে এক এক রকম, ঠিক আছে। আমি বলি যে বলে না যে সময় তোমার বয়স বাড়াক মনটাকে বাদ দিয়ে, তা আমার মনটা থার্টি সেভেনে আটকে আছে।
কত?
আপনার যদি বাড়াতে ইচ্ছা করে, আমি বলি আমার, আমার একদিন বার্থডেতে জন্মদিন, তো আমি বললাম যে আমার সাঁইত্রিশতম জন্মদিনে আপনাদের সবাইকে স্বাগত। তখন আমার একজন বললো যে আমার ভাই আমার বয়স তো থার্টি এইট, সে নাকি আমার বয়সে ছোটো। তা আমি বললাম কি দুই বছর বাড়িয়ে দিব কিনা? সে বলে না, যখন, যখন এটা থেমে আসছে থেমেই থাক, আমরা এখানে আনন্দিত। আর আমার বয়স ধরেন আর দশ বছর বাড়ালে আপনার কোনো সুবিধা হবে কিনা এটা বলেন।
না, আমাদের সুবিধা অসুবিধা নাই, কিন্তু এই সাঁইত্রিশটা আমরা বেসিক্যালি জানতে চাচ্ছি আসলে মানে বাড়বে কবে আসলে।
এটা আপনার বাড়িয়ে নেন, আমি তো বলছি আমার বয়স সাঁইত্রিশ, আপনি আগামী বছর আপনি একযোগ করে নেন আটত্রিশ হয়ে যাবে, তো হয়ে গেল।
আচ্ছা।
গতকালকে গিয়েছিলাম, তো ও একটা হাফ স্লিভ শার্ট কিনেছিল। আমিও চাচ্ছিলাম যে গরমে পাতলা কিছু পাই কিনা দেখার জন্য। তো গিয়ে দেখলাম যে আমার লেডিস সেকশনে কিছুই নাই, নতুন কিছু আসে না। ওরা ঈদের পরে বললো যে ম্যাম আমরা কিছু তুলি নাই নতুন। তো দেখলাম যে ও আমাকে ফোন দিল যে আসো আমি একটা জিনিস দেখছি, ও এটা কিনলো। তখন আমি দেখলাম যে ওয়াও এটা সুন্দর, তো ছোট সাইজ থাকলে আমিও নিবো। পরে স্মল সাইজ আমাকে দিল, সেটা আমি নিয়েছি। এই
আচ্ছা, সবকিছু মানে
আসলে এখন এত বেশি গরম পড়েছে, যেমন গতকালকে আমরা একটু বিকালের দিকে বের হয়েছি, তখন দেখছি বেশ গরম লাগছে। তখন দেখলাম যে রাস্তায় এত মানুষ যারা কষ্ট করে কাজ করছে, আমরা তো অনেকটা দেখা যাচ্ছে এসির নিচে বা ফ্যানের নিচে বসে থাকছি বা সেখানে কাজ করছি, কিন্তু যারা বাহিরে কাজ করে, যাদের বাহির বাহিরে কর্ম কাজ করতে হয়, যেমন যারা রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে কিংবা আরো অনেক কাজ করছে, তাদের তো অনেক কষ্ট হচ্ছে গরমের মধ্যে। আমরা চিন্তা করলাম যে আমাদের সীমিত সাধ্যের মধ্যে সবাইকে একটু সাহায্য করি। অনেকেই দেখলাম যে ফেসবুকে পানি, অনেকে পানি দিচ্ছে বা শরবত দিচ্ছে। আমরা চিন্তা করলাম ঠিক আছে আমরাও জুস দিই কালকে। এই তো হঠাৎ একটা চিন্তা থেকে দেওয়া।
যেটা কি অনেকে দিচ্ছে সেখান থেকে আপনাদের উদ্যোগ নেওয়া, নাকি আসলে আজকে আবার আজকে একটা May first international workers day, হ্যাঁ, তো এই দিনটা মানে এই দিনে কেন বেছে নিলেন?
না, আমরা সবসময় করি।
বা একটু আমি তার কাছ থেকে শুনে নেন।
এই দিনটা বেছে নিলাম তো শুরুতেই বলেছি, আজকে
হ্যাঁ,
আজকে মহান মে দিবস,
আজকে শ্রমিক দিবস, তো আমরা চাই যে যারা আমাদের জন্য এত কষ্ট করছে, বাহিরে এত কাজ করছে, তো তাদেরকে সাহায্য করার জন্যই মূলত আজকের দিনটা বেছে নেওয়া।
আচ্ছা, তো এই যে ওই যে একই প্রশ্ন যদি আপনাকে করি, মানে পর্দার আড়ালে মানুষকে ইয়ে করবেন, কিন্তু প্রকাশ্যে এখানে অনেক গণমাধ্যম কর্মী প্রকাশ্যে এসে দিচ্ছেন, বা এটা কি প্রচারের জন্য নাকি আসলে আপনারা সবসময় একটু আলোচনায় থাকতে চান?
না, আমরা মাঝে মাঝে মানুষকে অনেক ধরনের সাহায্য করি। অনেক সময় আপনারা হয়তো খবর পান, অনেক সময় পান না। যেমন আজকে পেয়ে চলে এসেছেন, আমরা তো আরেকদিনও হয়তো এমন কিছু করেছিলাম, সেদিন আপনারা খবর পাননি, আসেননি। বিষয়টা এরকম।
আচ্ছা, আর কি কি করতে চান?
আরো অনেক কিছু করতে চাই, মানুষকে যেভাবে সাহায্য করা, যা যা যখন যেরকম আইডিয়া মাথার মধ্যে আসে সেভাবে তাকে সাহায্য করতে চাই।
আচ্ছা, কোন কোম্পানি আপনাদের কাছে স্পন্সর করছে এরকম শার্ট?
আমাদেরকে কোনো কোম্পানি কিছুই করে নাই। আমরা
দুজন একই শার্ট।
বুঝতে পারছেন?
এটা আমরা অনেক সময় ট্রাই করি ম্যাচ করে পড়ার জন্য। তো আমি আমি ওই দিন কালকেই মানে ফেসবুকে লিখেছি যে আমি সবসময়, আপনি খেয়াল করবেন, আমি ফুল স্লিভ শার্ট পরি, ফুল স্লিভ শার্ট। তো এখন এত গরম, তো আমার হাফ স্লিভ শার্ট তেমন একটা নাই। তো আমি কালকে এর আগের দিন কিনলাম, তো কালকে ওকে নিয়ে গেলাম যে আচ্ছা চলো দেখি কিছু পাই কিনা হাফ স্লিভ আরও। তো আমি যখন এই শার্টটা নিলাম, ওরও এটা খুব পছন্দ হয়ে গেল। তো বলি যে আমিও নিবো, মনে হচ্ছে না ভালো, আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। এর আগেও আমরা নিয়েছি। তো আমরা মাঝে মাঝে এরকম পড়ি। জানি না আপনার কি খুব খারাপ লাগছে কি না, কিন্তু আমার কাছে ভালোই লাগছে।